যদি কখনো সময় হয় যে কোনো বাড়ির বউকে একবার জিজ্ঞেস করে দেখবে যে সে কেমন আছে। হয়তো সে তোমার সামনে বলবে ভালো আছে, কিন্তু সে ভালো নেই। তার মধ্যে একটা চাপা কষ্ট তো সব বাড়ির বউয়ের মধ্যেই থাকে, আর সেই কষ্টটা দেয় হচ্ছে তার আপনজন, তার ভালোবাসার মানুষটি। ভিডিওটা শুরু করছে শুক্রবার রাত্রি থেকে, এখন ওই সাড়ে নটার মতো বাজে। তো রুদ্র এখানে লিখতে বসেছে কী কী খরচা হয়েছে, প্রতিদিন কী কী খরচা হয় ও একটা ডায়েরিতে লিখে রাখে, টুকটাক খরচা যেগুলো হয় আর কি। তো এখানে দেখো ও এনেছে ফুচকা। ঋতুর কিন্তু রুটি খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু ওকে একটা ফুচকা যেহেতু আনা হচ্ছে, ওর বায়না হচ্ছে ওতে কি আছে ও দেখবে, তাই ওকে বার করে যেই ফুচকাটা দিয়েছি, ও দেখো প্রথমে একটু ভালো করে দেখে নিল, নিয়ে গালে পুরে দিল। তো সমস্ত ফুচকাটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিল। আর এখানে দেখো আমাদের জন্য বেড়েছি, আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রেবেলা দেখো এখানে মুড়ি খেতে বসেছি। রুটি আজকে খাবো না, এই চপপুরুলি দিয়ে মুড়ি খাবো আর কি। মাঝে আমার তো মুড়ি খেতে ভালোই লাগে, তাই জন্য আমি মুড়িটা খেয়ে নিলাম। গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে আজকে সকালবেলা। অনেক সবজি কাটতে হয়েছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই এসে। এখানে দেখো আজকে পটল আলুর তরকারি হবে, আর ঢ্যাঁড়স ভাজা হবে, আর ডাল তো আমাদের প্রতিদিনই হয়ে থাকে, আর শাক ভাজা হবে। কালকে অনেক শাক আনা হয়েছিল, তার থেকে অল্প কিছু রয়ে গেছিলো, সেটাই আজকে করব। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন ওই সাড়ে ছটার মতো বাজে, সাড়ে ছটা নয় সরি পৌনে সাতটা। আর এই যে সবজি কাটতে কাটতে না আমার পৌনে এক ঘন্টা টাইম লেগেছে। এই যে পটল, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে অতগুলো ঢ্যাঁড়স, তারপরে ডাল হবে, ডালের জন্য পেঁয়াজ, শাকের জন্য পেঁয়াজ, শাক কেটেছি। তারপরে ঋতুর জন্য অল্প করে একটু পেঁপে সেদ্ধ দেবো, তো তাই জন্য পেঁপেও কেটেছি। তো এই সমস্ত সবজি কাটতে কাটতে আমার ছটা থেকে পৌনে সাতটা অবধি বেজে গেছে। আজকে আর আমার চা খাওয়া হয়নি সকালবেলা, নাহলে রোজ সকালবেলা আমি একটা যে কোনো রান্না করার আগে একটুখানি চা খাই, খেয়ে দিয়ে রান্না বান্নাগুলো করি। আর তো দেখো প্রথমেই তো ভাতটা ওদিকে হয়ে এসছে, আর এদিকে ডালটা করে নিলাম। ডালটা করার পরে পটলগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব। আজকে আদা রসুন পেঁয়াজ দিয়ে পটল রান্না করব। তো এখানে তো জিরে আদা বাটা দিয়ে পটল রান্না হয়, তবে এই প্রথমবার আজকে আদা রসুন দিয়ে পটল রান্না করব। তো এই পটলটা খেয়ে রুদ্র বলেছিল খুবই ভালো হয়েছে খেতে, কারণ আদা রসুন দিলে খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়, তবে গরম মশলা দিলে আর একটু ভালো হতো। গরম মশলা যেহেতু ঘরে ছিল না, তো তাই জন্যই আমি শুধু এমনি আদা রসুন পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করেছি। পটলগুলো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে মশলাটা কষেছি, আলু কষেছি, তারপরে আবার পটলগুলো দিয়ে কষেছি। আর যেহেতু প্রেশার কুকার বার করব, ঋতুর জন্য পেঁপে সেদ্ধ করব বলে, তাই জন্য আমি ঠিক করেছি কি এই পটল আলুর তরকারিটা কষে নিয়ে প্রেশার কুকারে সিটি মেরে দেবো অল্প করে জল দিয়ে। তো সেই মতোই কাজ করেছি। তো এই যে দেখো হ্যাঁ, এখন ভালো মতো করে কষে নিচ্ছি। আর ওদিকে কিন্তু প্রেশার কুকারে আমি ঋতুর জন্য যে পেঁপেটা ভাতে দেবো, মানে সেদ্ধ করতে দেবো আর কি, তো সেই জন্য সিটিটা বসিয়ে দিয়েছি, মানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি আর কি পেঁপে সেদ্ধর জন্য। তো ওকে আজকে পেঁপে সেদ্ধ, শাক ভাজা আর ওই ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। ও কিন্তু পেঁপে সেদ্ধ খেতে খুবই ভালোবাসে, তো ওকে পেঁপে সেদ্ধ দিলে ও খেয়ে নেয়। তো দেখো আমি এখন আলুটা কষে নিয়েছি, পটলগুলোকে এখন ভালো মতো করে কষে নিচ্ছি, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আমি কথা বলতে এসেছিলাম, তোমরা প্রথমেই শুনেছো, সেই টপিকটা নিয়ে কথা বলি। তো সেটা হচ্ছে যে তোমরা যে কোনো বাড়ির বউকে যখন তখনই জিজ্ঞেস করে নিতে পারবে, তোমরা যে কেউ আর কি, যে তোমরা কেমন আছো। সে হয়তো তোমার সামনে বলবে ভালো আছি, কিন্তু তার মধ্যে একটা চাপা কষ্ট থাকবে। সেটা হচ্ছে কেন জানো, প্রত্যেকটা বাড়ির বউয়ের মধ্যে কিছু না কিছু কষ্ট, কিছু না কিছু আঘাত তো থাকে, আর সেগুলো দেয় হচ্ছে তার আপনজনেরা, যাকে সে সব থেকে বেশি ভালোবেসেছে, আর তার কাছ থেকে পাওয়া কষ্টগুলো না তার গায়ে প্রচণ্ড পরিমাণে লাগে। মানে এতটাই মানে মানে কষ্ট হয় যে মনে হয় যেন যে নিজেকে শেষ করে দিতে পর্যন্ত ইচ্ছা করে, কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ সেটা করাটা একদমই ঠিক নয়। তবে এই কষ্টগুলো সহ্য করেও একটা মেয়ে কিন্তু হাসি মুখে তার সংসারটা মানে ভালোভাবে মানে করে আর কি। সময় মতো তার হাজব্যান্ডকে খাবার দেওয়া, সকালে ঘুম থেকে উঠলে চা করে দেওয়া, তার জামা কাপড়গুলো কেচে দেওয়া, তাকে কাজে যাওয়ার জন্য রেডি করে দেওয়া আর কি, খাবার দাবার দিয়ে সমস্ত কিছু করে দিয়ে রেডি করে দেওয়া, হাতে হাতে সমস্ত জিনিস এগিয়ে দেওয়া, ভালো করে ভাত বেড়ে খাবার দেওয়া, তারপরে তার পছন্দের রান্না করে তার মুখের সামনে ধরা। তো এই সমস্ত কিছু কিন্তু একটা মেয়ে করে তার থেকে সেই হাজব্যান্ডের কাছ থেকে অনেক কষ্ট পাওয়ার পরেও। তো ওই টপিকে কথা বলবো, কিন্তু তার আগে দেখো তোমরা ঋতুর হাতটা। তো ঋতুর হাতটা কিন্তু খুবই ফুলেছে, কারণ ওকে আজকে একটা কাঠপিঁমড়ে কামড়ে নিয়েছে। তো খুবই কষ্ট হয়েছিল ওর হাতটা এরম ফোলা দেখে। তো কখন কামড়েছে আমরা তো বুঝতে পারিনি। আমাদের ঘরে গাছে এখানে প্রচুর কাঠপিঁমড়ে, তো অনেক সাবধানে রাখা হয়, সাবধানে জামা কাপড় তোলা হয়, জামা কাপড়ের মধ্যে মাঝে মধ্যে থাকে। তো তাও যে কী করে ওর হাতে যে কামড়ে নিল সেটাই বুঝতে পারিনি। তো হাতটা কীভাবে ফুলে গিয়েছে, খুবই কষ্ট হচ্ছে ওকে দেখে। আর ওর হয়তো ব্যথাও হয়েছে, তবে ছোট মানুষ তো বলতে পারে না, তাই কষ্টটা বোঝাতে পারছে না। তো দেখো এখন কিন্তু ঋতু যাচ্ছে হচ্ছে ওর ঠাকুমার সাথে ঘুরতে। তো এই যে ওকে এখন নতুন একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, তো ওটা পরে ও এখন ঘুরতে যাচ্ছে। যেহেতু গরম পড়েছে, সুতির ড্রেসগুলো পরলে ওকে ভালোই লাগে, আর গরমকালে তো এই নরম ড্রেসগুলো পরলেও আরাম পাওয়া যায় আর কি। তো তাই জন্য ওকে পরিয়ে দিলাম। আর এখন খাচ্ছি হচ্ছে চা। সকালবেলা চা খাইনি বলে আমার পটি হয়নি, তাই জন্য এখন চা খাচ্ছি। এখন চা খাওয়ার পরে কিন্তু আমার পটি হয়ে গিয়েছিলো। তো দেখো ঠাকুমার সাথে ও এখন চলে যাচ্ছে ঘুরতে, একটু পরেই ও কিন্তু চলে আসবে। একটা বাড়ির বউকে যখন তার হাজব্যান্ড মানে তার শ্বশুর শাশুড়ি তো মানে তুলনাই হয় না, এত পরিমাণে কষ্ট দিতে পারবে, তবে হাজব্যান্ডও যখন সেটার দিকে খেয়াল না রাখে, তার কষ্টের দিকে খেয়াল না রাখে, তখন একটা মেয়ের যে কী কষ্ট হয়, তো তখন সেটা সহ্য করতে করতে তার যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে চুপ করে যায়। আর এই চুপ করে যায় মানে এটা কিন্তু খুবই একটা মানে এ বিষয়ে, সেখন সে মেয়েটা কি ভাবে জানো তো, তখন ভাবে হচ্ছে যে এরা হচ্ছে কুকুরের লেজ, কুকুরের লেজ জীবনে মানে সোজা হয় না। তো তাই জন্য এদেরকে সোজা করতে গিয়ে শুধু শুধু চেঁচামেচি করে ঝগড়া করে মানে পাড়ার লোকের কাছে খারাপ হয়ে কোনো লাভ নেই। মানে আমরা যদি চেঁচিয়ে ঝগড়া করি ওদের সাথে ওদের মতো করে, তো পাড়ার লোক কী ভাববে যে বউটাও ভালো নয়। তাই শুধু শুধু ঝগড়া করে মানে কুকুরের লেজ সোজা করতে গিয়ে কোনো লাভ নেই, নিজেকে ছোট করে কোনো লাভ নেই। তাই জন্যই একটা মেয়ে চুপ করে যায়, আর কিছু বলতে যায় না। কিন্তু এইগুলোকেও আবার অনেকে ভেবে নেয় যে চুপ করে আছে মানে যা ইচ্ছা তাই করা যায়। মানে মানুষ কত রকমের হয়, তোমরাই একবার ভাবো। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, ফিরে আসি ভিডিওর মধ্যে। তো এখানে তো ঋতুকে দেখলে এসে একটু বিস্কুট খাচ্ছিল। তো গেছিলো হচ্ছে ওর দাদুর দোকানে, তো দাদুর দোকান থেকে একটা বিস্কুট নিয়ে এসেছে, সেটা এখন খেলো। ওটা খাওয়া যায় আর কি বাচ্চাদের, তো সেই রকমই বিস্কুট ওকে দেওয়া হয়েছে। তো খেয়ে ও এখন ঘুমিয়ে পড়েছে। ওকে একটু জল খাইয়ে দিয়েছিলাম, জল খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর এখানে দেখো আটা মাখতে বসে গেছি। তো আটা মাখতে মানে আটাটা মেখে শেষ করেছি, তারপরে কিন্তু ঋতু উঠে পড়েছিল। আজকে এত তাড়াতাড়ি আটা মাখছি তার কারণটা হচ্ছে আমার ইচ্ছা আছে আজকে তাড়াতাড়ি একটু নতুন ঘরে চলে যাব।
তো দেখো তোমাদেরকে তো বললামই যে ঋতু এখানে উঠে পড়েছে। তো আটাটা মেখে রেখে এসেছি, তারপরে এসে দেখি উঠে পড়েছে। তো এই যে এখন বসে আছে এখানটায়, আর এই যে মানে টয়লেট করে ফেলেছে সেটা আবার দেখছে।
তো ও যখন এখন উঠেই পড়েছে, ভাবছিলাম হয়তো পরে উঠবে, কিন্তু এখন উঠে পড়েছে, এখন ওই পৌনে সাতটার মতো বাজে। আর চলো ওকে একটু সুজি করিয়ে খাইয়ে দিই, কারণ ওর খিদেও পেয়ে যাবে। তো এই যে দেখো সুজি আমি করে নিয়ে চলে এসেছি, আর ও একটু ডিস্টার্ব করছিলো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে মিচড়ি দিয়ে আমি সুজি করি ওর জন্য। আর সুজিটাকে প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে মিচড়ি দিয়ে দিই, মিচড়িটা ফুটে গেলে সুজিটা সেদ্ধ হয়ে এলে তারপরে কিন্তু আমি ওকে এই যে ল্যাক্টোজেন মিশিয়ে দিয়ে তারপরে ওকে আমি খাওয়াই। এখন দেখো গরম আছে, ল্যাক্টোজেনটা ওই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওকে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাক, হালকা গরম থাকবে সেরকম সময় ওকে আমি খাইয়ে দেবো। তো আর আগে আগে খেত না, তবে এখন এই ল্যাক্টোজেনটা মেশানোর পর থেকে দেখছি মোটামুটি খাচ্ছে আর কি। তো খুব একটাই করে না, তবে মাঝে মধ্যে অনেকটাই নষ্ট করে।
তারপরে তোমাদের সাথে দেখা করছি। দেখো এখন ঋতুর বাবা এসছে, আর ঋতুর মুখে হাসিটা দেখো। তো খুব হাসছে ওর বাবাকে দেখে, কারণ কোলে উঠে পড়বে। আর ওর বাবা এলে হয় লাফিয়ে কোলে ওঠার চেষ্টা করে। তো দেখো এখন একটু এ করে দেবে, দেখো কোলে চলে গেল। তোর বাবা বলছে আমি হাত পাটা ধুয়ে নিই তারপরে তোকে কোলে নেবো। তো তারপরে দেখো ওর বাবা এখন হাত পা ধুতে লেগে গেছে। তো এরপরে ঘরে গিয়ে ওকে কোলে নিয়ে আদর করবে, তবে ওর শান্তি হবে। তো এরকমটা প্রতিদিনই করে আর কি, যখনই ওর বাবা আসুক বা যে কেউ আসুক না কেন, যদি ছিটকিনি খোলার আওয়াজ পায় না ও, তো ছুটে ছুটে মানে নিচে থাকলে দৌড়ে দৌড়ে যাবে আর কি, যে ছিটকিনি খুলে কে এসছে দেখতে। আর যদি ওর চেনা লোক হয় তো খুবই ভালো, তার কাছে যাওয়ার জন্য খুবই কান্নাকাটি শুরু করে দেয়।
তো যাই হোক, এখানটা দেখো আমি এখন রুটি করব, তার জন্য সমস্ত জোগাড় যন্ত্র করে বসে পড়েছি। তার আগে ভাবলাম ওকে মুড়ি খেতে দিয়ে দিই, তো ওখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। সবাইকে টাটা, গুড নাইট, বাই।